শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তে আমার দাঁত ব্যথা, জ্বর সব কিছু মোটামুটি আর কি ভালোর দিকে আছে। মোটামুটি আমি এখন ভালো। তে বলছি আর কি, অনেক দিন ধরে আর কি নিচে চকে ধান ক্ষেত অনেক কিছু দেখানো হয় না। আজকে বলছি যে একটু যাই আপনাদের সাথে একটু শেয়ার করি ধান ক্ষেত কে নিচে বাড়ি, নিচে আসা অনেকটা ভালো লাগে, আসলে শরীরে ভালো লাগে কি, অথবা হাঁটাহাঁটি করলে অনেক কিছু অন্যরকম একটা ইয়ে আসে আর কি, শরীরের মধ্যে এনার্জি আসে। যেহেতু নিচে আসলাম। এই যে দেখেন আমাকে পুরোপুরি ধান ক্ষেত অনেক সৌন্দর্য হয়েছে, মানে দেখতে না খুব সুন্দর লাগে, চোখে আইলে খুব ভালো লাগে। এই তো চারিদিকে সবুজ আর সবুজ। ওই তো গাছে আম ধরছে, ওই বলেছে, ওই যে অনেকটা এসে ভালোই সুন্দর, অনেক উঁচে আমাদের আম গাছটা, অনেক উঁচে আর কি। এই যে লিখনের গাছে এসে পড়ছে, লিখনেরটাকে আর কি একটু নিচে আছে, আমাদেরটা অনেক উঁচে। যাই দেখি। ভাবলাম এই পাশে একটা বেগুন দেখছি, বেগুনটা ছিঁড়ে নেই, অনেক সুন্দর হয়েছে বেগুনটা। এই যে গাছের বেগুন তোলাটা অনেক কি আর কি আনন্দ। এই জিনিসটা তুলতে পারলে, তোলা জিনিস অনেকটা আর কি মনের ভিতরে আনন্দ জাগে, যেহেতু গাছের জিনিস, টাটকা জিনিস তুলতে পারলাম। এই যে পাশে পাখিরে, আগে আমরা ছোটবেলায় বলতাম কি, খেলাধুলা করতাম, বেগুন বেগুন দিয়ে তরকারি টরকারি রান্না করতাম, সেই আর কি বেগুন খাইতেছি এই পাখিতে। তো এই পালানে আমার পুরে আর কি বেগুন গাছই, এই যে খেলনা বেগুন গাছ। আর এই পাশে একটা লাউ আছে, লাউ তেমন ধরছিল না, তারপরও দুই একটা ধরছে, দেখি এটা থাকতে পারে আর কি। এই একটা পাকা পাকা ধরছে। এই যে পাশে মেশিন ছাড়ছে, মেশিনে জল দিতেছে। সারার দাদু আবার খেতে গেছে নিরাইতে। আমি নিচে একটু হেঁটে হেঁটে আসলাম, দেখি বাড়িতে আরেক এই রান্না বান্না চলছে আর কি। আজকে রান্না করব মুইঠে। মুইঠে কি কি দিয়ে রান্না করি আপনাকে তো দেখাই নাই, কিন্তু আপনাদের সাথে আর কি শেয়ার করি। আর কৃষ্ণ গেছে আজকে প্রাইভেট পড়বার, তো এই কারণে আমি আর কি ভিডিওটা করতে পারবো নি। এই তো মুঠে, মুঠের মধ্যে আজকে দিচ্ছি হয়েছে, এই তো মুঠের মধ্যে দিছি দুধ, চিনি, আর আছে আতপ চালের গুঁড়ে আর কি গুঁড়ি। আজকে এই তো মুঠে, এই যে মুঠে, আজকে মুইটেটা রান্না করছি দুধ দিয়ে, দুধ চিনি দিয়ে। সবজি আনতে কিছু সবজি টবজি এনে রান্না করতে করতে চলেন, অনেকদিন ধরে শাক ভাজা তো খাওয়া হয় না, আজকে মন ইচ্ছা হইলো বলে শাক ভাজা খেয়ে নিই। তো আসেন। এই তো আমার লাউ গাছ, দেশি লাউ গাছ, এই জায়গা থেকে নিমু শাক কয়টা। অনেকদিন ধরে শাক খামো খামো বলতেছি আর কি, শাক খাওয়া হয় না, আজকে বলছি শাকই রান্না করি। এই তো শাক কাটা হয়ে গেছে, আরো কয়েকটা আনছি, এখন কেটে কেটে নেই। তো শাক এগুলোই হয়ে যাবো, অল্প হইলে শাক ভাল লাগে। এখন কয়েকটা টমেটো ছিঁড়ে নেই, সে চলেন। এই তো গাছগুলো বোনা হয়েছিল বাড়িতেই, অনেক আর কি পরিপূর্ণ আশা পূরণ হয়ে গেছে, বাড়িতে অনেক টমেটো ধরছে আমার। এই তো এগুলো পাকে নেই, এখনো কাঁচা, এগুলো তুলে নেই, ওগুলো একটু পাকা পাকা না তো কাঁচা, বাড়তে হইব, একটা একটা করে তুলতে হইব।
এতেই পাশে আছে, এই যে কয়েকটা রং ধরছে, তুলে নেই। আর মুরগিতে খেয়ালাই ঝামেলা আছে, সব মুরগিতে খেয়ালাইব, একটু লাল লাল হইলি না খেয়ে ফেলাই। এই কারণে বলছি আর কি তুইলে রাখি, তুইলে একটু ঘরে রাখলে একটু পাক ফোনে, কিন্তু লাল হইলি মুরগি আছে না খেয়ে ফেলায়। ভিতর দিয়ে পাকছে, যেটা পাকছে সেটাই তুলে নেই, তাছাড়া তো তো ওই যে আরো আছে, অনেক আছে। খুঁজে খুঁজে নিয়ে নিই। লাল কাঁচাটাই খেয়ে লাগছে। এই তো যেখানে আছে একটা নিয়ে নিই। মোটামুটি যেটি পাকা তোলা হয়ে গেছে, আবার পাকলে আবার তুলবো, এটি রেখে দিই। শাকগুলো বেছে নিই।
এই নীলা বাবু কই আনি যাচ্ছে?
নীলাই বাবু কই যাবেন সে? টাটা।
Bye bye.
এবার হাসে। দাঁত।
তোমার খাওয়া না।
এখন কই যাবেন চাঁদরে?
কই আনছে?
জামু বড়দাম।
বড়দাম। পানিতে নুপুরের শাশুড়ি নিয়ে আহিস। শাকটি বাছতে থাকি, শাক বাইছে ধুয়ে টুয়ে নিয়ে আসি।
শাক কি ভাজি?
হ্যাঁ, আজকে শাক ভাজি, অনেকদিন ধরে খাই নে, খাওয়া হয় না অনেক দিন ধরে লাউ শাক।
শাক
অনিমারে দেখি প্রতিদিন দুদিন পর পর ভাজি, দেখে খুব মন চায় খাইতে।
মনটা চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কইছি তাহলে লাউ শাক খাওয়া হয় না, যাই তো দাঁতের ব্যথা দেখে শাক খেলে তো বাড়ি, এই কারণে আর শাক খাই নি বেশি, খুব কম খাওয়া হয়।
কইনে আনে যাবি? কইনে গরম গরমাও। ও হ্যাঁ, আনে যাবে না। তো যাও কইনে আনো, সে তোমার খাওয়া নাই।
শাক বাছতে থাকি, পরবর্তীতে আবার বাচ্চা টাচার পর ধোয়া টোয়ার পর আবার তাই এসে পড়ছি রান্না করে। আজকে খুব গরম, প্রচুর গরম, গরমে আজকে থাকা যায় না রান্না করে, খুব কষ্ট। এত গরম ছাড়ছে কিন্তু আকাশ রোদও না আর কি, বৃষ্টি বৃষ্টি ভাব, খুবই সহ্য করা যায় না আজকে এত গরম না, কেমন যেন একটা অস্থির অস্থির করে পাচ্ছে, সারা শোল খালি ঘেমে উঠ পাচ্ছে। তো সবজি টবজি কেটে নেই, রান্না করতে হইব। আজকে রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে, দুটো পটল দিয়ে আজকে ঝোল রান্না করব।
মাছ নিয়েছো তো?
ডিম ভাজি হইব। তো গেছে বেগুন, পটলটা কেটে নিই। গরমের কারণে কোনো কিছু রান্না করলেও আর কি ভালো লাগে না খাইতে, অতিরিক্ত গরম বেশি। কিন্তু শীতকালে ভালো, শীতকালে রান্না বান্না করে খাওয়া খুব ভালো লাগে। আছে না, শীতকালে যে কোনো সবজি দিয়ে তরকারি মরকারি রান্না করলে অনেক স্বাদ লাগে। খাই যায় কি আবার বৃষ্টি বাড়িতে বের করি না। আনাজ তরকারি কাটাকাটি করতে থাকি, কাটার পরে আবার একটু দেখানো হবে। লবণ মরিচ সব কিছু দিয়ে দিলাম। এই দিলাম, প্রথম দিয়ে দিলাম হলুদ, তার পরবর্তীতে দিব মরিচ। এই তো দিয়ে দিলাম লবণ, মেখে নই। এই কিছু হালকা আর কি ফোড়ন দিয়ে দিলাম। মাছটা ছেড়ে দিই, এই তো দিয়ে দিলাম।
সব কিছু আর কি মিশিয়ে, সব কিছু মিশিয়ে রান্না করতেছি। পেটের ডুমো দিছি আর কি, পেটের ডুমো দিছি। সবাই তার এক মাছ পছন্দ করে না, যার যেটা পছন্দ সেটাই খেতে পারবো। আপনারাও আসেন, আপনাকেও খাওয়া দাওয়া যা পারি তাই রান্না বান্না করে আর কি খাওয়ার খুব ইচ্ছা আছে। আসেন, সবাই আসেন আমাদের বাড়িতে, আমি অনেক খুশি হব, অনেক আনন্দ সবাই আসলে আর কি। হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেই। একদম মাছ ভাজার তেল রয়েছে, আর অল্প কিছু দিয়ে দেই। এখন আমি আলু দিয়ে ভাজি করব, একটু হালকা পাতলা ভেজে নই। তারপর এই তো আলুটি দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম,
জামাই নাই ভালো ঠিক
একটু হালকা লবণ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিই। এই তো আমার আলু ভাজি হয়ে গেছে, আর বাকিগুলো সবজি দিয়ে দিই। একটু হলুদ মরিচ দিয়ে দিই, একটু দিয়ে দিলাম হলুদ, একটু মরিচ, আর হালকা দিয়ে দিই। মাছটা দিয়ে দিলাম।
ওই যে দিদির সাথে কথা বলতে পারি না, দিদিকে দেখতে পারি না, দাদাকে দেখতে পারি না।
এই তো
হ্যাঁ দেখেছি তো। হ্যাঁ।
একটু জিরা বাটা বেটে রাখছি, পাটায় দিয়ে দিই,
আহ,
নাম ঠিক রাখছে সব পারে।
হুম।
একটু দিয়ে দিলাম।
কারেন্ট গেল আর।
এই তো জিরে বাটাটা দিয়ে দিলাম। এখন একটু জাল দিয়ে তারপরে নামাবো।
একটু জাল দিয়ে এই তো তরকারি নামিয়ে ফেললাম, হয়ে গেছে। এই তো নামাইলাম। এই তো আমার মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, নামে শাকটা দিয়ে দিলাম। অনিমা পাশে এসে আমার রান্না দেখতে। অনিমা, রান্না কি হয়েছে? না তোমার মতো পারি নাই। লবণ দিয়ে দিই,
আমরা সবাই রান্দা পানছি আর আপনারা রানতে রানতে বুড়ে গেলেন গা।
বুড়ি হয়ে গেলাম।
আচ্ছা আইসেন, চিনলাম। আসেন, বেরিয়ে যান, আমাদের দেখা যান।
এই তো আমার লাউ শাক, টাটকা শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই, একদম সবুজ, খুব সুন্দর দেখতে।